এই দেখো কি সুন্দর ড্রেসটা, দারুণ। তো আমার তো খুব পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগছে এটা অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিও আমার এই ড্রেসটা কেমন লাগছে। তো এই ড্রেসটা পরে আমি মেম্বারশিপ video তো দেবই, তো বেশি করে আমি স্পেশাল লাইভ স্ট্রিমে আমি চলে আসবো এটা পরে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের কাছে আমি একটা জিনিস নিয়ে এসেছি, কি বলো তো, তোমরা তো অনেকেই কমেন্ট করছিলে যে বৌদি নতুন ড্রেস আপ করে ব্লগিং দাও, বৌদি নতুন নতুন ড্রেস আপ করে video করো। তো যাই হোক, আমি তো বাইরে যেতে পারছি না, কি করব বলো, যার জন্য আমি meesho থেকে আমি অর্ডার দিয়ে নিয়েছি আমার একটা নতুন ড্রেস। তো আপাতত আমি এটা একটাই আমি অর্ডার দিয়েছি, তো সেটাই আমি ওপেন করে তোমাদের কাছে এখন তুলে ধরবো, কারণ বাইরে যেতে পারছি না গো, একদম ব্যস্ততার মধ্যে রয়েছি। যার জন্য meesho থেকে অনেক শপিংই করি, কিন্তু আমার ড্রেস আপটা সহজে আমি কোনোদিনও আনাইনি, কারণ সাইজের ব্যাপার আছে তো, যার জন্য আনাইনি। তো এটা আমি একটা আনিয়ে দেখবো যে আমার হচ্ছে কি না, তো সেই হিসাবে আমি ভাবলাম যে একটা আনাই। তো এখন সেটা আমি তোমাদের কাছে ওপেন করে নিচ্ছি। এই দেখো ড্রেসটা বেশ সুন্দর, জানো তো, আমার ভীষণ পছন্দ হলো। তো আমি ভাবছি যে এই ড্রেসটা পরেই আগে খুলে দেখাই, তারপর আমি ডিটেলসটা বলবো। ছিঁড়তে পারছি না দেখো, তো যাই হোক এটা টেনে টেনে ছিঁড়ি। তোমরা ভাবছো আমি কি করছি এটাকে নিয়ে, কি করবো বলো তো। যাই এটা এবার খুলে ছিঁড়ে নিয়েছি, ছিঁড়ে নিয়ে এই তো এটা আমি সরিয়ে দিই, প্যাকেটটা এখানে সরিয়ে দিই। এবার আমি এটাকে খুলি। বাহ, কালারটা তো বেশ সুন্দর, খুব পছন্দ হয়েছে আমার। হ্যাঁ, তোমার দাদা পছন্দ করেছে এই ড্রেসটা, কালারটা বিশেষ করে। আর তোমরা দেখে নাও এই ড্রেসটা। তো আমি উঠে দাঁড়িয়ে দেখাই, নাহলে বুঝতে পারবে না, আমি দাঁড়িয়ে পড়ি। এটা সরিয়ে নি, সরিয়ে নি। এই দেখো টেপ লাগিয়ে রেখেছে, বাবা, আবার সেলু টেপ লাগিয়ে রেখে দিয়েছে। তো যাই হোক, ওদের প্যাকিংটা বেশ সুন্দর লেগেছে। হ্যাঁ, ড্রেসটাও মোটামুটি ভালোই, খারাপ না, ভীষণ সুন্দর ড্রেস। এই দেখো কি সুন্দর ড্রেসটা, দারুণ। তো আমার তো খুব পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগছে এটা অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিও আমার এই ড্রেসটা কেমন লাগছে। তো এই ড্রেসটা পরে আমি মেম্বারশিপ video তো দেবই, তো বেশি করে আমি স্পেশাল লাইভ স্ট্রিমে আমি চলে আসবো এটা পরে তোমাদের সাথে লাইভে গল্প করতে, আড্ডা মারতে। তো তোমরা তাড়াতাড়ি করে আমার স্পেশাল লাইভ স্ট্রিম জয়েন করে নিও, আর পারলে মেম্বারশিপও জয়েন করো। ওখানে ব্লগিং তোমরা যেরকম চাইছো তো সেরকম আমি এই ড্রেসটা পরে আমি দিয়ে দেবো। তো এই পেছন সাইডটা দেখিয়ে দিই, এই দেখো কি সুন্দর না ড্রেসটা। তো এটা আমি এখন পরছি না, যেহেতু আমার এখন এটা আমি পরে রয়েছি, এই ড্রেসটা যেমনি পিঙ্ক কালারটা পরে রয়েছি, তো এটা আমি এখন পরছি না আপাতত, এটা আমি এমনি দেখাচ্ছি তোমাদেরকে। এটা পরে দেখতে হলে আমার মেম্বারশিপ, স্পেশাল মেম্বারশিপ এবং স্পেশাল লাইভ স্ট্রিমটা জয়েন করে নিতে হবে। তো তাড়াতাড়ি জয়েন করে নিও, এবং এই ড্রেসটা কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? বেশ ট্যানটা ট্যান কি দারুণ লাগছে, আমার খুব পছন্দ।
বলতে পারো যে কাপড়, হ্যাঁ কাপড় কোয়ালিটিও খুব সুন্দর, আর ডিজাইনটা যেমন দেখেছি ঠিক তেমনটাই এসছে। এখন রইলো ফিটিংসটা, এবার পরে দেখবো আমি যেটা আমার কেমন ফিটিংস হচ্ছে না হচ্ছে, কারণ তোমরা জানোই আমি একটু ছোটো হাতি যেটা বলা হয়, আমি একটু মোটা, তো আমি ওটা নিয়েই টেনশানে রয়েছি, এখন ভীষণ চিন্তায় রয়েছি যে এটা আমার কি জানি কীরকম হবে না হবে। তো যাই হোক, এটা আমি একটু পরে দেখে নেবো, তো ওটা পরে পরবো। তো এটা আমি এবার রেখে নিচ্ছি। তো আমি শুধু এইটুকুনি বলবো, meeshoকে অনেক অনেক thank you জানাবো যে এই ড্রেসটা আমাকে দেওয়ার জন্য। আর ভীষণ কোয়ালিটি ভালো, আর দেখো কি সুন্দর ছোট্ট হয়ে যাচ্ছে, একদম সফট নরম। হ্যাঁ, তো যাই হোক, একটা ড্রেস তো আমি নিয়েছি, আমি আনিয়ে নিয়েছি। এবার আস্তে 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 করে আরও ড্রেস আপ আমার কেনার বাকি রয়েছে, সব আমি আস্তে আস্তে করে আনাবো, কারণ একটু সময় সাপেক্ষর ব্যাপার গো। আর কি বলো তো, দাম সব থেকে বেশি হচ্ছে টাকা, টাকাটা হচ্ছে সব থেকে বড়, কারণ দামটা তো বেশ ভালোই নিয়েছে। আর কি বলো তো, এইসব ড্রেস পরে ঘরে ব্লগিং করা যাবে, আমি তো আর বাইরে বেরোতে পারবো না, যার জন্য আমাকে একটু চিন্তা ভাবনা করেই ড্রেস আনতে হচ্ছে। তো কিছু করার নেই, ড্রেসটা তো লাগবে। তো আমি আর বেশি কথা বলবো না, শুধু এইটুখানি বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশনটা অন করে দেবে। আর যারা এখনো পর্যন্ত আমার মেম্বারশিপটা জয়েন করোনি তারা তাড়াতাড়ি করে আমার মেম্বারশিপটা জয়েন করে নেবে, পারলে আমার স্পেশাল মেম্বারশিপটাও জয়েন করে নিও, আর স্পেশাল লাইভ স্ট্রিমটাও জয়েন করে নিও। আর যারা জয়েন করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা এভাবেই টিকে থেকো, আমার সাথে থেকো। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন রয়েছে সবাইকে বলো মেম্বারশিপ, স্পেশাল মেম্বারশিপ আর স্পেশাল লাইভ স্ট্রিমটা জয়েন করার জন্য। সেখানে ভালো ভালো video দেওয়া রয়েছে এবং আগামী দিনেও ভালো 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 ড্রেস আপ করে ভালো ভালো ব্লগিং, ভালো ভালো video এবং ভালো ভালো লাইভ তোমাদের কাছে আসতে চলেছে। তো তোমরা শিগগিরই সেগুলো সব জয়েন করে নিও। তো আজকের মতো এতটাই থাক, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো।